এ বাবা, সব তো ওদের জন্যই করেছে, ভুলে যাচ্ছে। অবশ্য একটা কথা আমি একদম মাননীয়ার সাথে একমত হবে, ওই যে উনি বলেছিলেন না, যতই দাও ততই চাই। সত্যি কথা, এদেরকে যতই দাও এদের হা মুখ হাই থাকে, এদের কোনোদিন মুখ বন্ধ হবে না। সব কিছু তো ওদের জন্যই করে দিয়েছে, আর কি চায় ওরা? আরে বাংলাদেশ থেকে জামাই আদর করে নিয়ে এসে জঙ্গি অবধি বসিয়ে দিয়েছে, আর কি চাইছে? সবই তো ওদের জাত ভাই। এই যে একজন বড় মুখ করে বললো না নাকি সব মুসলিম নাকি জঙ্গি না, তাহলে সব জঙ্গিই তো মুসলিম। আমরা তো মানে দেখেই চলেছি, একটা দেখিয়ে দাও তো, একটা হিন্দু জঙ্গি দেখিয়ে দাও তো। আবার উনি আবার বড় বড় কথা বলছে। আজকে ও সংখ্যালঘুরা এইখানে মানে অবাধ অবাধে সব কিছু পেয়ে গেছে বলে না ওই রানী রাসমণি রোডের ওপর ওরকম তাণ্ডব করতে পারে ওয়াকফ বিল নিয়ে। ওদের কোনো কিছু অসুবিধা হলে ওদের তো মানে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ভাবাবেগে আঘাত লাগে। ওরা ওই জন্য ওদের জন্য করেছে বলে, ওদের মাথায় তুলেছে বলেই ওরা ইট পাটকেল মারতে পারে সরকারি প্রপার্টির ওপর, ট্রেন বাস জ্বালাতে পারে, এটাই ওদের জন্য করেছে। আর ওদের জন্য করেনি মানে? আরে ভাই, একদিন সময় নিয়ে আসো, আমি আমার পুরো ওয়ার্ড ঘুরে দেখাবো। আজকে বাজারে প্রমোটিং কারা করছে? সব বেআইনি প্রমোটিং ওরাই করছে, সব বেআইনি প্রমোটিং, আর বিক্রিও করছে ওদেরকে। তো কে বলেছে সংখ্যালঘুরা এখন মানে একদম মানে অসহায়? একদম অসহায়, বেবাস না। আরে পয়সা তো এখন ওদেরই কাছে, কারণ প্রমোটিংও ওরা করছে আর কিনছেও ওরা। সেই জায়গায় কোথায় ওরা বেবাস? আজকে তো বলতে গেলে আমরা দিন আনি দিন খাচ্ছি। আজকে এই সরকার তেরো বছরে সংখ্যালঘুদের এত বাড়িয়েছে, এত বাড়িয়ে এত সুযোগ সুবিধা দিয়েছে, তারা ভেবে পাচ্ছে না তারা টাকা কোথায় খরচা করবে। তারা ওই জন্য এইসব খারিজি মাদ্রাসা খুলে আমাদের এখানে জঙ্গি চাষ হচ্ছে ওইসব টাকায়। আর আমাদের আমার একদম এসব বাজে কথা, আমি তো ওপেনলি বলছি, একদিন এসে পুরো পাড়ায় ঘোরো, তোমাকে আমি দেখিয়ে দেবো। মুসলিমরাই প্রমোটিং করছে আর বিক্রিও করছে মুসলিমদের। কারণ এখন তো আবার নতুন ট্রেন্ড শুরু হয়েছে যে হিন্দুদের বিক্রি করছে না, মুসলিমদের বিক্রি করছে। আমি আমার পাড়ার উদাহরণ দিয়ে দিচ্ছি, আমার পাড়ায় এসো, আমার ওয়ার্ডে এসো, আমি দেখিয়ে দেবো। সধবা দেখতেই চায় না, কারণ উনি তো গিয়ে প্রকাশ্যে বলে দিচ্ছে। মানুষের উন্নয়নমূলক গঠনমূলক কোনো কথা কি আজ অব্দি শুনেছো স্টেজে গিয়ে? সেসবের কোনো কথা নেই। উনি খালি ভাতা আর ভিক্ষাবৃত্তি দিতে জানেন। তো এটা তো কোনো আশ্চর্যের ব্যাপার না যে যারা চাকরি করছে, চাকরির সাথে সাথে তারা ইয়েও নিচ্ছে, বেকার ভাতাও পাচ্ছে। তো সেখানে স্বামী থাকাকালীন কি করে ইয়ে পাবে না, বিধবা ভাতা না পাবার কি আছে? এটাই তো স্বাভাবিক। যদি না পেতো, যদি কিছু ঠিক হয় এ রাজ্যে, তখন সেটা আমাদের কাছে আশ্চর্যের ব্যাপার হয় যে এটা ঠিক হয়ে গেল এই জামানায়, সেটা তখন আশ্চর্যের ব্যাপার হবে। কিন্তু এইগুলো তো একদম ঠিকঠাক কাজ, যে যারা পাকা বাড়িতে থাকবে তারা আবাস পাবে না, আর যারা প্লাস্টিক টাঙিয়ে খুব মানে দিন আনে দিন খাচ্ছে তারা আবাস পাবে না। কিন্তু যাদের দু চারটে করে পাকা বাড়ি আছে, প্রধান উপপ্রধানদের সব কাছের লোক, বাড়ির লোক, পাকা বাড়ি থাকা সত্ত্বেও তারা আবাস যোজনার টাকা পেয়ে যাচ্ছে।